আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য তামিজ বাংলাদেশ থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকে এখান থেকে দেখাবো। তো এখানে কিন্তু এই ড্রেসটা খুবই হিট, এটার কয়েকটা মানে অনেকগুলো কালেকশন আপনারা পাবেন। তো এইটা আসলে প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ ডিজাইনের ড্রেস, সবগুলো তো রেডি থাকছে তাই না?
জি, সবগুলো রেডি থাকছে।
আচ্ছা, তো চলুন এক এক করে দেখাই। ফার্স্টে কি এটা দিয়ে স্টার্ট করি না, যেটা ক্যাটালগ দেখিয়েছি।
জি,
কালারটা খুব সুন্দর ইয়েলো কালারের মধ্যে, এগুলো রেগুলার ইউজের জন্য, প্লাস সামনে যেহেতু পূজা আসছে সেই পারপাসে কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। দেখেন এটা একদম সফট হচ্ছে মাসলিন কটন কাপড়ে, পুরোটা এরকম কাজ করা, গলায় কাজ করা আছে, ড্রেসের হাতায় কাজ করা আছে, খুব সুন্দর।
এটা ফ্রন্ট পার্ট।
এটা সালোয়ারটা একটু দেখাবো।
জি,
এটার সালোয়ারটা হবে প্রিন্টের।
এটা ব্যাক পার্টেও কিন্তু নিচে কাজ করা থাকবে।
আচ্ছা, ব্যাকপার্টের নিচেও প্যানেলে কাজ থাকবে। এটা সালোয়ার না দেখিয়ে দিচ্ছি আমরা।
জি
সালোয়ারটা হবে কি প্রিন্টের?
জি
এই যে দেখেন, এটার সালোয়ারটা রয়েছে আপনার প্রিন্টের প্যান কাট সালোয়ার না। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, একদম হুবহু ক্যাটালগের মতো।
জি,
দেখেন নিচে ডিজাইন করে করা হয়েছে। আর ওড়নাটা হবে পিওর শিফনের মধ্যে, ঠিক আছে? পিওর শিফনের মধ্যে থ্রি পিস একটা ড্রেস। আর এগুলো কি সাইজ হয় না ফ্রি সাইজ? ভাই সাইজ হবে।
এটার ভিতরে সাইজ হবে আপনার জি,
আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাই। আজকে কিন্তু দাওয়াতের প্রোগ্রামে পরার মতো কালেকশন আছে, যেমন এইটা একটু দেখাই ভাই। এটা হচ্ছে দাওয়াতের প্রোগ্রামে পরার জন্য নিয়ে নিতে পারেন। দেখেন একদম পাকিস্তানি স্টাইলের রেডি ড্রেস। এটার ইনারটা ভিতরে না ব্লুর, আর এটা হচ্ছে কোটিটা যেটা সম্পূর্ণ কাজ করা।
জি,
দেন হচ্ছে হাতাটা, এই যে হাতাটা ইনারের সাথে সেট করা, এটার সাথে সালোয়ার থাকবে।
হাতা। জি
এই যেটা মূলত হচ্ছে পাকিস্তানি কোটি স্যুট। আর এটার সাথে ওড়নাটা হবে এই যে কন্ট্রাস্টে গ্রিন কালার।
জি,
এটার দাম পড়ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
পার্টির কালেকশন ষোলোশো পঞ্চাশে।
জি
আচ্ছা, দাওয়াতে প্রোগ্রামে পরার মতো আরেকটা কালেকশন আছে, এইটা মেরুন কালার। এটা একটু দেখাই। দেখেন সম্পূর্ণ রেডি, কাপড়টা মসলিন কটন, গলায় কাজ করা, ড্রেসের হাতায় খুব সুন্দর করে কাজ করা আছে এবং জামার নিচেও কাজটা করা আছে, দামানের পোর্শনও করা আছে। আর সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি।
জি,
এটা হচ্ছে ক্যাটালগটা দেখাই ভাই, এই যেটা হচ্ছে ক্যাটালগ দেখেন, এই যে সেম টু সেম ক্যাটালগের মতো। এটা হচ্ছে সালোয়ারের প্যান্টটা, ঠিক আছে? সালোয়ারের প্যান্টটা থাকবে এইটা। আর ওড়না যেটা রয়েছে, ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইসও পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাই।
জি
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এখানে কিন্তু অনেক কালেকশন, এগুলো হচ্ছে কটনের মধ্যে। এই যে দেখেন খুব সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটাই কাজ করা সম্পূর্ণটাই, সাথে সালোয়ার এবং ওড়না প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে।
জি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও ষোলোশো পঞ্চাশ টাকা পড়ছে। আর এগুলোর সাইজ হবে আপনার চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ওড়না পিওরের। আচ্ছা, এগুলো চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
জি,
প্রাইস পড়বে কত বললেন ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
জি
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এটা একটাই কালার, এগুলো প্রত্যেকটা একটা করে কালার,
জি, এটা একটাই কালার। আর এগুলো হবে এগুলো হবে সাইজ একটাই, ফ্রি সাইজ।
Free size. এটার দাম কত পড়ছে?
জি, এটার প্রাইসও পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশে।
জি, ষোলোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, ব্লু কালার ড্রেসটা।
এই ব্লু কালার ড্রেসটা
এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, একটার উপর একটা দেখিয়ে দেন। হ্যাঁ, এটা কিন্তু সাইডে এই যে অর্গানজা মসলিনের যে কাটওয়ার্ক সেটা করা আছে এবং সেম কাটওয়ার্কটা হাতায় করা আছে।
হাতায় করা আছে।
সালোয়ারটা কি প্রিন্টের?
জি, পায়জামাটা প্রিন্টেড হবে।
প্রিন্টের সালোয়ার হবে। আর ওড়নাটা থাকছে বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসও পড়ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা কন্ট্রাস্টের।
জি
আচ্ছা ভাই, এগুলো একটু নামিয়ে দেন, ষোলোশো পঞ্চাশ তাই না?
জি
আচ্ছা, নেক্সট এখানে কিন্তু আরো অনেক কালেকশন হবে, এগুলো প্রত্যেকটাই আপনাদেরকে দেখাবো, ধৈর্য ধরে দেখতে হবে, ঠিক আছে? সো এখন একটু এই ড্রেসটা দেখাই, একটার উপর একটা দেখাই দেন। হ্যাঁ, এইটা দেখেন, এটা হচ্ছে উপরের পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা জড়ি দিয়ে, কালারটাও সুন্দর মিষ্টি কালার।
জি, এটা উপরের পোর্শনটা।
এটার সাথে নিচে কি স্কার্ট?
জি জি, নিচে স্কার্ট করবে।
এই যে নিচে হবে স্কার্ট, খুব সুন্দর করে কাজ করা।
জি, খুব গর্জিয়াস।
আর এটা হচ্ছে ওড়না, মানে লেহেঙ্গা টাইপের আছে এটা। এটার দাম
এটা প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
এটাও ষোলোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, মাত্র ষোলোশো পঞ্চাশে।
যা দেখাবো সব ষোলোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাই। নেক্সট দেখেন, এটা কি সুন্দর একটা সোভার কালার, গলায় ডিজাইন করা আছে। এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। সালোয়ার আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা পিওরের মধ্যে, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ।
দেন এটা দেখেন, প্যারট গ্রিন কালার, গলায় কাজ করা, দেন হাতায় খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে। দেখেন এই যে যে সেম লেসটা জামার নিচেও কিন্তু পাচ্ছেন। <coughs> সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, এগুলো কটনের মধ্যে, ওড়না বড় ওড়না।
জি,
এটার দামটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাই, অনেক ডিজাইন আছে আজকে। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটার সাথেও সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
জি,
সালোয়ার এবং ওড়না আছে
এই যে ওনাটা ষোলোশো পঞ্চাশ।
সেম ষোলোশো পঞ্চাশে।
যারা যারা ওপেন পিক চান আমরা ওপেন পিক দিয়ে দেবো।
এটা দেখেন, ওয়াও, এটা ভি গলার মধ্যে খুব সুন্দর করে ডিজাইনটা, গলাতে ভি ডিজাইন করে কাজ করা।
জি,
এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়নাটা বড় ওড়না পাচ্ছেন। প্রাইসটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা খুব সুন্দর একটা বাসন্তী কালার, এটারও বডিতে কাজ, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
ওড়নাটা বড় ওড়না, অনলি ষোলোশো পঞ্চাশে। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে, ওয়াও, গলায় অনেক সুন্দর করে কাজ করা এবং জামার নিচে লেস, হাতায় লেস, সালোয়ার না সেম থাকছে। আর এটার প্রাইসটাও পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এগুলো সম্পূর্ণ হচ্ছে রেডি কালেকশন, হ্যাঁ, পাকিস্তানি বুটিক্সের রেডি কালেকশন। যা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন সেম, পুরো বডি পোর্শনটা কাজ, হাতায় লেস, জামার নিচে লেস, প্রাইসিং
জি, এগুলো যাই দেখতেছেন সবই প্রাইস সেম হবে, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আর এগুলো সব ফ্রি সাইজ,
জি, ফ্রি সাইজ।
ষোলোশো পঞ্চাশে। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট থাকবে হচ্ছে এই সুন্দর ড্রেসটা পিঙ্ক কালারের মধ্যে, দেখেন গলায় কাজ, হাতায় কাজ, চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
এটার ভিতরে সাইজ হবে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এটার প্রাইস কত পড়ছে?
জি, এটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর।
অনেক বেশি সুন্দর ওড়নাটা, এই যে প্রাইস সেম। ওড়নাটা কিন্তু কোটা ওড়না, এই যে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। জি, ওড়নাটা কোটা কোটা ওড়না। জি,
আচ্ছা এটা রাখেন, এটাও চমৎকার করে প্রিন্ট করা, গলায় কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইসটা সেম ষোলোশো পঞ্চাশ।
গলায় কাজ আছে। জি, ষোলোশো পঞ্চাশ।
হাতায় লেস, ওড়না বড় ওড়না, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা পায়জামায় কিন্তু কাজ করে থাকবে। জি, এই যে ওড়না, এটাও কিন্তু কোটা ওড়না থাকবে,
ওকে, এটাও কোটা ওড়না। নেক্সটে চলে যাই, নেক্সট লাস্ট ওয়ান হবে এই কালেকশনটা, এটাও সেম দাম
ব্ল্যাক অ্যাশ।
ষোলোশো পঞ্চাশ।
জি।
সালোয়ার একই থাকবে, দাম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সো নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে তামিজ বাংলাদেশে, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের সাততলাতে রয়েছে। শপ নম্বর হচ্ছে ছিয়াত্তর, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।